আরে না, আমার কিছুই হয় নাই।
তুই বললেই হলো, তোর চোখ বন্ধ হয়ে আছে, তাড়াতাড়ি হাসপাতালে যেতে হবে। তোর কোনো কথা শুনবো না, চল এখন।
প্লিজ দোস্ত, আদিবাকে শেষবারের মতো দেখতে দে। কথা দিলাম, ও এখান থেকে চলে গেলেই হাসপাতালে যাব।
তুই পাগল হয়ে গেছিস? তোর চোখ বন্ধ হয়ে আসছে।
প্লিজ দোস্ত, আমার যা কিছুই হোক না কেন তাতে আমার কিছু যায় আসে না, শুধু আদিবাকে শেষবারের মতো দেখতে চাই। ওকে যে অনেক ভালোবাসি দোস্ত। চোখের পানি বেরিয়ে গেল। বিয়ের কার্যক্রম শুরু হয়ে গেল। নিজের ভালোবাসাকে অন্য কারোর সাথে বিয়ে হতে দেখা যে কতটা কষ্টের তা বোঝানো হবে না। যার সাথে এমনটা হবে শুধু সেই বুঝতে পারবে। অনেক কষ্ট করে সুস্থ থাকার চেষ্টা করলাম। চোখ দুটো বন্ধ হয়ে আসছে। আদিবা অন্য কারোর সাথে চলে যাচ্ছে। অনেক খুশি লাগছে ওকে। বিয়ের সাজে ওকে অনেক সুন্দর লাগছে। হয়তো এটাই ওকে শেষ দেখা। এরপর হয়তো পুরো পৃথিবীর সাথে আমার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। চোখ দুটো বন্ধ হয়ে যাওয়ার আগে শেষবারের মতো আদিবাকে দেখে নিলাম। দু চোখ বেরিয়ে পানি পড়ছে।
রবি, এ রবি, কি হয়েছে তোর?
চোখ খুলছিস না কেন? তাড়াতাড়ি ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
হাসপাতালে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার রবিকে আইসিইউতে নিয়ে গেল। অনেকক্ষণ পর ডাক্তার এসে আমাদের রাগী গলায় বলল,
আপনারা কি মানুষ না অন্য কিছু? তাকে আরও আগে হাসপাতালে নিয়ে আসেননি কেন? জানেন তার কি হয়েছে? তার ক্যান্সার হয়েছে, কিন্তু আপনাদের বলতে নিষেধ করেছিল। তাকে বলেছিলাম সপ্তাহে দুবার আমার সাথে দেখা করতে, কিন্তু সে আসেনি। এতদিনে তার হাসপাতালে ভর্তি হওয়ার কথা, কিন্তু সে হয়নি। একটা মানুষ কি করে নিজেকে এত অবহেলা করতে পারে, তাকে না দেখলে বুঝতে পারতাম না। অনেক খুঁজে তার নাম্বার জোগাড় করে তাকে গতকাল কল দিয়েছিলাম হাসপাতালে আসার জন্য, কিন্তু সে আসেনি। আজকেও তাকে কল দিচ্ছিলাম, কিন্তু সে ফোন বন্ধ করে রেখেছে। আরও আগে ভর্তি হলে হয়তো তার আরও কিছুদিন বাঁচার সম্ভাবনা থাকতো, কিন্তু এখন আর আমাদের কিছু করার নেই।
এটা বলেই ডাক্তার চলে গেল। ডাক্তারের কথা শুনে মনে হলো আমরা যেন সবাই পাথর হয়ে গেছি, কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। দু চোখ বেরিয়ে পানি পড়ছে সবার।
তোরা শুনছিস, ওর নাকি ক্যান্সার হয়েছে, রবি নাকি আর বাঁচবে না। আর আমরা ওর বন্ধু হয়ে এই কথাগুলো জানলাম না। কেমন বন্ধু আমরা ওর?
আরে না, রবির কিছুই হয়নি, ডাক্তার ভুল বলছে। দেখবি রবি ঠিক হয়ে যাবে, ও আমাদের ছেড়ে যেতে পারে না।
ও আমাদের এতটা ভালোবাসে যে ওর কষ্টের কথা আমাদের জানতেও দেয়নি।
কাঁদতে কাঁদতে সাব্বিরকে জড়িয়ে ধরলাম। তিনজনই বসে বসে চোখের পানি ফেলছি আর ওর সাথে কাটানোর সময়টাকে মনে করছি। রবির মোবাইলটা অন করলাম আর সাথে সাথে কেউ কল করলো। স্ক্রিনে তাকিয়ে দেখলাম চাচা লেখা। রিসিভ করার সাথে সাথে অপর পাশ থেকে একটা ছোট্ট মেয়ে বলতে লাগলো,
ভাইয়া তুমি কোথায়? তোমার ফোন বন্ধ কেন? তোমার কিছু হয়নি তো?
আসলে আমি রবির ফ্রেন্ড, রবি হাসপাতালে আছে। তারপর হাসপাতালের নাম বলে দিলাম তাকে। কিছুক্ষণ পর একটা বয়স্ক লোক আর তার সাথে 7-8টা ছোট ছোট ছেলে মেয়ে আসলো।
আপনারা কারা?
আমরা সবাই অনাথ। রবি ভাইয়া রাস্তা থেকে তুলে এনে আমাদের দেখাশোনা করছেন, আমাদের পড়ালেখা করাচ্ছেন। রবি ভাইয়ের কি হয়েছে?
রবি আর বাঁচবে না, ওর ক্যান্সার হয়েছে।
বলার সাথে সাথেই বাচ্চারা সবাই কাঁদতে লাগলো। ওদের চিৎকার শুনে আরো অনেক লোক এসে গেছে। ওদের এভাবে কাঁদতে দেখে উপস্থিত সবার চোখে পানি এসে গেছে।
চোখ খোলার পর দেখি আমি হাসপাতালের বেডে শুয়ে আছি। নার্সকে বললাম আমার বন্ধুদের সাথে কথা বলতে চাই। কিছুক্ষণ পরই দেখি বাচ্চারা সবাই দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরেছে আর চিৎকার করে কাঁদছে। আমি ভাবি নাই যে ওদের এখানে দেখব।
ভাইয়া, তুমি বলেছিলে কখনো আমাদের ছেড়ে যাবে না, তাহলে এখন যাচ্ছ কেন? তুমি অনেক পচা, কথা দিয়ে কথা রাখো না। আমাদের ছেড়ে যেও না ভাইয়া, তুমি তো আমাদের বাবা মা। আর বাবা মা কি কখনো তাদের সন্তানকে ছেড়ে যায়?
আমি অনেক খারাপ, তাই তো তোমাদের ছেড়ে যাচ্ছি। আমাকে মাফ করে দিও। একটা কথা মনে রাখবে, আমি সবসময়ই তোমাদের সাথে আছি। যখনই আমার কথা মনে পড়বে তখনই ওই আকাশের দিকে তাকাবে। আকাশের কোনো একটা তারার ভিতরে আমি আছি। দোস্ত, একটা কথা তোদের অনেক আগে থেকেই বলতে চেয়েছি, কিন্তু পারিনি। আমি ছাড়া ওদের কেউ নাই। দয়া করে ওদের দেখাশোনা করিস। আমি চাই না ওরা আবার রাস্তায় থাকুক। দয়া করে ওদের দেখিস।
ওই, ওদের কিচ্ছু হবে না, তোকে কথা দিলাম আমরা ওদের দেখাশোনা করব।
তোর কিছুই হবে না দোস্ত, তুই সুস্থ হয়ে যাবি।
<laughs> মিথ্যা সান্ত্বনা কেন দিচ্ছিস? আমার আর কোনো কষ্ট নেই। যা নিয়ে কষ্ট পাচ্ছিলাম তা তো ঠিক হয়ে গেছে। তোদের অনেক কষ্ট দিলাম দোস্ত, পারলে আমাকে মাফ করে দিস।
মারবো এক থাপ্পড়। নিজেকে কি মনে করিস? হ্যাঁ, অনেক লোক জড়ো হয়ে গেছে, সবার চোখেই পানি, ডাক্তার নার্স সবারই একই অবস্থা।
আমাকে মাফ করে দে বাবা।
কথাটা শুনে অবাক হয়ে গেলাম। বাবা?
তোমাকে অনেক কষ্ট দিয়েছি বাবা, জানি মাফের অযোগ্য, তারপর তোমার কাছে মাপ চাইছি।
মা, চোখ দিয়ে পানি পড়ছে। যে ভালোবাসার জন্য ছোটবেলা থেকে অপেক্ষা করছি আজকে তা পেলাম, কিন্তু তা অনেক দেরি হয়ে গেছে। কারণ এই ভালোবাসা ভোগ করার জন্য আমি আর থাকবো না। হঠাৎ একটা মেয়ে বলল,
তুমি কি আমার ভাইয়া?
আমি তোমার সেই ভাইয়া যে একবারও তোমার সাথে দেখা করে নাই। আমাকে মাফ করে দিও বোন, আমার আর কোনো কষ্ট নেই। যা চাওয়ার ছিল সব কিছুই পূরণ হয়ে গেছে। বাচ্চারা সবাই মন দিয়ে পড়ালেখা করবা, ভালো থাকবা তোমরা সবাই। আমি তোমাদের কথা রাখতে পারি নাই, তাই পারলে তোমাদের এই ভাইকে মাফ করে দিও।
রবি, এই রবি, কথা বল রবি।
সবাই চিৎকার করে কাঁদছে। পুরো হাসপাতাল নিস্তব্ধ হয়ে গেছে। অবশেষে রবির ইচ্ছাগুলো পূরণ হলো, কিন্তু তা ভোগ করার আগেই রবি সবাইকে ছেড়ে চলে গেল। আদিবাও হয়তো দুই একদিনের মধ্যেই তার হাজব্যান্ডের সাথে অন্য দেশে চলে যাবে। হয়তো রবির অবস্থার কথা কখনো জানতেও পারবে না। বাকিদের সাথেও হয়তো ওর যোগাযোগ থাকবে না। ওর জীবন থেকে মুছে যাবে রবি, সাব্বির, সাকিব আর মিমের নাম। বাচ্চারা হয়তো অনেক কষ্ট পাবে, কিন্তু ওদের আর রাস্তায় থাকতে হবে না। কিছু গল্পের সমাপ্তি এভাবেই হয়।